সেই মহান যিনি আমাদের সৃষ্টিকর্তা বা যিনি আমাদের ঈশ্বর, তানার নামেই শুরু করছি আমরা। আমরা এই Sundarban Friends Association বিগত বছর আপনাদের কাছে এসেছিলাম, এবছরও আমরা এসেছি আপনাদের খুশি করার জন্য। যতটুকু আমাদের দ্বারা সম্ভব হয় আমরা ততটুকুই আপনাদেরকে চেষ্টা করছি। আপনারা যেমন আমাদের পাশে আছেন বা আপনাদের আশীর্বাদ আমাদের এই সংস্থাকে যতটুকু এগিয়ে নিয়ে যেতে পেরেছে। আমরা আগের বছর এসেছিলাম এবং আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে কিনা, আপনারা সকলেই এক বাক্যে বলেছিলেন যে হ্যাঁ অবশ্যই আছে। এবছরও তো সেই একই কথাই আছে। তাই আপনাদের এই আশীর্বাদ ভালোবাসা, আমাদের একটা স্কুল ছিল, বর্তমানে আরেকটা নতুন স্কুল হচ্ছে। তাই সেই ঈশ্বরের নামে তিনি না চাইলে কিন্তু আমরা এতদূর আগাতে পারতাম না বা আমাদের এনজিওটা আর এত সুন্দরভাবে চলতো না। তাই আমরা সুন্দরবন এরিয়াতে যে কোনো জায়গায় যে কোনো কাজে যে সমস্ত বাচ্চা মেধাবী আছে তাদেরকে লেখাপড়ার জন্য বা কোনো অসুস্থ ব্যক্তি থাকা তাদেরকে হেল্প করার জন্য এবং এখানকার বাচ্চাদেরকে সুশিক্ষা শিক্ষিত করার জন্য আমরা আজ কয়েক বছর ধরে চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ধীরে ধীরে আমাদের এই সংস্থা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে। আমাদের এই সংস্থার সঙ্গে যুক্ত হয়ে আছেন কয়েকজন ডোনার, যাদের নাম হচ্ছে সুরজিৎ কোলে, হাওড়া জেলা, আপন ঘর সোদপুর, এবং আমাদের পিউ পিউ দিদি উনি আছেন হাওড়া থেকে। তার সঙ্গে সঙ্গে আছে আবদুল্লাহ লস্কর ঢোলাহাট ও তারিকুল রহমান তেঁতুলিয়া রামগঙ্গা থেকে। এই দাদারা আমাদেরকে ব্যাপক পরিমাণ সাপোর্ট করেন এবং আমাদের এই বাচ্চাদের জন্য একটা ভালো সুন্দর ভবিষ্যৎ তৈরি করতে পেরেছে। আমরাও চাই আপনারাও আমাদের সঙ্গে থাকেন এবং আমাদের এই এনজিওর কিছু কিছু ছোট ছোট কাজ আছে, যেমন মাশরুম, ডালের বড়ি তৈরি করা এবং আরও নানান ধরনের কাজ আছে। যদি বা আপনারা চান তো আমাদের এনজিওর সঙ্গে যুক্ত হয়ে এই কাজগুলো আপনারা গ্রহণ করতে পারেন। তাছাড়া আপনারা যদি বা চান তো আপনাদের এলাকায় আমরা সম্পূর্ণ বিনা পয়সা ফ্রি টিউশনি অফ পাঠশালা, যেটা আমাদের বর্তমানে একটা ছিল দুটো, আমাদের কিন্তু কোনো প্রফিটেবল বা প্রিপেড কোনো স্কুল নয়, এটা ফ্রি টিউশনি অফ পাঠশালা। এবং প্রতি মাসে আমাদের ওই বাচ্চাদের জন্য বাইরে থেকে ডোনাররা ডোনেশন আসে, খাবার, বিস্কুট, খাতা, পেন যাবতীয় যা কিছু প্রতি মাসে মাসে বাচ্চাদের জন্য আসে। আপনারা যদি বা চান তো আমরা আপনাদের জন্য এই এলাকায় আমরা একটা ওই ধরনের স্কুল আমরা খুলে দিতে পারি। এবং তাছাড়া আমরা এই যে প্রতি বছরে একবার করে আসছি আপনাদেরকে খুশি করার জন্য, আমরা চাইবো যে আপনাদের এখানে শুধু খুশি করার জন্য কোনো অসহায় ব্যক্তি যদি বা থাকেন তাদেরকেও আমরা যথারীতি সাহায্য করে যাব এবং আমরা চেষ্টা করব সম্পূর্ণ চেষ্টা বা আমাদের সম্পূর্ণ কিছু সেই ঈশ্বরের নামই, তিনি যদি বা না চান কিন্তু আমরা কোনো কাজে এগিয়ে যেতে পারি না। তাই আমরা আজকের এসেছি, আগের বছরে আস আসার জন্য আমরা চেষ্টা করব। আমরা প্রতি বছরে আপনাদেরকে খুশি করার জন্য আসব, কারণ আপনারা এই কলিযুগে যে হরিনাম সংকীর্তন মানুষের কাছে এখন সাংস্কৃতিক দিকটা অনেকটা দূর চলে গেছে। সব মানুষটাই এখন প্রতিটা মানুষ দেখা যাবে যে সাংস্কৃতিক দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, ঈশ্বরের নাম সঠিকভাবে সেভাবে জপ করছে না। সে জায়গা থেকে আপনারা যে একটা সমবদ্ধ হয়ে যেটা করছেন, আমাকে ভিডিও পাঠিয়েছে, আমি খুব খুশি এবং আমি চাই আপনারা এরকম প্রতি বছর বছর চালিয়ে যাবেন। এবং আমাদের সংস্থা আজকের হয়তো দু বছর আপনাদেরকে শাড়ি বা কোনো কিছু ছোটোখাটো গিফট আমরা দিয়ে যাচ্ছি, পরবর্তীকালে আমরা চেষ্টা করব ভালো জিনিস দেওয়ার করার জন্য। এর পরের বছর যদি আমরা পারি তো এর চাইতেও ভালো কিছু আমরা যদি আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আপনাদের আশীর্বাদ আমাদের সঙ্গে আছে এবং আপনারাও বলেছেন এবং আপনারা তো থাকবেন সারাক্ষণ, এই ভাইটা যাতে আরো ভালো কিছু করতে পারে আপনাদের সেই।